তৃতীয় ফোন আপনার মেয়ে সেন্সলেস হয়ে গেছে আপনার মেয়েকে আমরা আরজিকর হাসপাতালে ভর্তি করেছি মা বাবা টেনশন আরো বেড়ে গেল গালি আর স্পিডে দৌড়োতে শুরু করলো আরজিকর হাসপাতালের থেকে সেটা হলো তৃতীয় ফোন ভাবুন একই ঘটনা তিন নাম্বার ফোন চলে এলো ফোন এসে কি বলছে আপনার মেয়ে সুসাইড করেছে তাড়াতাড়ি আসুন সে মারা গেছে মা গালিতে কাঁদছে বাবা হাও মাও করে কাঁদছে হসপিটালে পৌঁছে গেছে কোথায় আমার মেয়ে একবার মুখটা দেখতে দাও মেয়ের তিন ঘন্টা দু মিনিট নয় তিন মিনিট নয় তিন ঘন্টা অপেক্ষায় বসে থাকলো মার বাবা কাঁদছে কাঁদছে মেয়ের মুখটা একবার দেখতে দাও আর্জি কলের প্রিন্সিপাল মমতা ব্যানার্জির কোলে বসে থাকা সন্দীপ ঘোষ ডক্টর সন্দীপ ঘোষ তিনি বলছেন না মেয়ের মুখ দেখা যাবে না দেখতে দেওয়া যাবে না মেয়ের মুখ মা বাবা বাইরে বসে আছে ঘরের মধ্যে একের পর এক ডাক্তার ঢুকছে কে ফরেন্সিক সার্জেন্ট সেজে ঢুকছে কেউ ঢুকছে ফরেন্সিক এক্সপার্ট হয়ে পুলিশ ঢুকছে ঘুরে বেড়াচ্ছে গরু যে মাঠে চড়ে সেইভাবে ঘুরে বেড়াচ্ছে যেখানে মেয়েটার দেহ পড়ে আছে শুধু মা বাবাকে ঢুকতে দেওয়া হচ্ছে না মা বাবাকে আজকে রাখা হলো ঢুকতে দেওয়া হলো না তিন ঘন্টা পর সব যখন সাজানো হয়ে গেল সমস্ত তথ্য প্রমাণ লোপাট হয়ে গেল তখন মা বাবাকে ঢুকতে দেওয়া হলো মেয়ের মুখ দেখা বডি নিয়ে তাড়াতাড়ি চলে আসা হলো বাড়িতে মা বাবা দেখা ঠিক মতো দেখা লাগে বডি নিয়ে কম্পিটিশন কে আগে জ্বালাবে বডি দুটো মৃতদেহ শ্মশানে পড়েছিল তাদেরকে টোপকে তৃতীয় নাম্বার মৃতদেহকে ঢুকিয়ে দেওয়া হলো চুল্লির মধ্যে পরে আমি জানতে পারলাম একটা মৃতদেহ নাকি ভেতরে ছিল সেটাকে বের করে নিয়েছে এই মৃতদেহটাকে ঢোকাতে হচ্ছে কেন কাউন্সিলর থেকে শুরু করে বিধায়ক সবাই ভাবছে কে পারে। নেতা চাটছে ছেটেছে দিদির হাওয়ায় চটি সাদা পরিষ্কার করে দিচ্ছে চাটু যত পারে চাটু সবাই চেটে যাচ্ছে মেয়েটার মুখের দিকে মেয়েটার মা বাবার মুখের দিকে কেউ তাকালো না আরে পুলিশ দলদাস পুলিশ তার মাথায় ছিল সিপি বিনীত গোয়েল ভাবুন আমাদের নগরপাল ক্যামেরার সামনে এসে কি বলছেন মেয়ের দেহ দেখে গম্ভীর মুখ গুরু গম্ভীর মুখে বললেন এর ইস নো এক্সটারনাল ইঞ্জুরি মানে বাইরে কোনো আঘাতের চিহ্ন নেই দেহে তারা আত্মহত্যা বলে চালানোর চেষ্টা করেছিলেন তাই এখন পোস্টমার্টম হলো পুরনো খানা দাঁত পাওয়া গেল যে পোস্টমার্টাম বলছে পশ্চিমবঙ্গ সরকারের পোস্টমার্টাম আর কি করে করা পোস্টমার্টাম বলছে আরে যে সিপি কোনটা ক্ষত দেখতে পায় না যে সেই সিপিকে আর সিপির পদে বসে থাকার দরকার নেই ওকে পিসির পদে বসে থাকতে বলে সেইটা মানালে সিপির পদে বসে থাকার দরকার নেই আজকে ভাবতে অবাক লাগে কলকাতা পুলিশ তাকে স্কটল্যান্ড ইয়ার্ডের সাথে তুলনা করা হতো তার সামনে ডাক্তারবাবুরা গিয়ে ধর্না দিচ্ছে ডাক্তার বাবুরা স্লোগান দিচ্ছে সিপিকে অপসারণ করতে হবে সিপি নিজের হাতেই নিজের নিজের রেজিগনেশনের ডিমান্ড নিলেন না সঙ্গে একটা শিট দ্বারা নিলেন মেরুদণ্ড নিলেন কারণ মেরুদণ্ড তো নেই মেরুদণ্ড কালীঘাটে বিক্রি করে এসেছিলেন আমাদের পুলিশ অফিসাররা এবং কালীঘাটে তাদের মেরুদণ্ড ভাড়া দেওয়া থাকে নিজেদের কাছে নিজের মেরুদণ্ড থাকে না কালীঘাটে ভাড়া দেওয়া থাকে ডাক্তার বাবুরা সেখানে দাঁড়িয়ে কলকাতার সিপি আমাদের মহান নগরপাল তার বিরুদ্ধে স্লোগান তুললেন হয়ে হলো দৌড় খলো ফিনিপোল ধরে দাঁড়িয়ে আছে হাওয়াই চটি একটু করে ছাতরে ডাক্তারবাবু সুখান দিচ্ছে কার বিপক্ষে কলকাতার সিপি বিপক্ষে যে সিপিকে আমরা সম্মানের চোখে দেখতাম যে কলকাতার পুলিশকে আমরা সম্মানের চোখে দেখতাম মালনিয়া মুখ্যমন্ত্রীর তা ভোগক্ষেপ নেই উনি বললেন ওদের টিমাল মেলে আমরা সরাবো সিপিকে সিপিএকে সরিয়ে থেকে তো মনে পথ নে নেই তাহলে আমরা তাকে এস ডিএফ প্রধান করে দিচ্ছি এ সরালেন তার কারণ মমতা বন্দ্যোপাধ্যায় কোনোভাবে এদের শাস্তি দেবেন না কারণ মমতা বন্দ্যোপাধ্যায় যদি শাস্তি দেয় তাহলে সমস্ত তথ্য ফল ফাঁস হয়ে যাবে কি তথ্য আপনার আমার পরিবারের লোক সরকারি হসপিটালে ভর্তি হচ্ছে আর নর্থ বেঙ্গল লবি জাল মাথায় জলপাইগুড়ির ডাক্তারবাবু চোখের ডাক্তার ডক্টর সুশান্ত রায় বসে আছে তার ওখানে আরো তার সাথে অনেক থেকে শুরু করে আমাদের শিব মন্দিরের একটি ছেলে সে বসে আছে বিরুপাক্ষ তার বাড়ি শিব মন্দিরে এলে নাকি নর্থ বেঙ্গল লবি আমি বলি হাই রে বাগা নর্থ বেঙ্গল তোর তো কিছুই নেই না শিল্প আছে শিল্প নেই কেন্দ্র সরকার একটা এমস দিয়েছিল সেটা মমতা বন্দ্যোপাধ্যায় চুরি করে নিয়ে চলে গেছেন কল্যাণীতে তো কিছু থাকলো না শুধু মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য নর্থ বেঙ্গল নবীন মানুষের মান সম্মানটা ছিল সেই মান সম্মানটা পর্যন্ত মমতা আর তৃণমূল কংগ্রেসের মানুষ তৃণমূল কংগ্রেসকে মাফ করে না উত্তরবঙ্গ সেই উত্তম বঙ্গ সব থেকে বেশি লোকসভা সিট আমরা এই উত্তরবঙ্গ থেকে ভারতীয় জনতা পার্টি পাই তাই উত্তরবঙ্গ উত্তম উত্তরবঙ্গের মানুষকে নমস্কার জানাই প্রণাম জানায় আর তাদেরকে ধন্যবাদ জানাই যে দিকে আমাদের রাজু বিশ্বাকে জিতিয়েছেন একদিকে আমাদের জয়ন্ত রায়কে জিতিয়েছেন একদিকে স্বয়ং আমাকে জিতিয়েছেন একদিকে আমাদের কার্তিক পালকে জিতিয়েছেন এবং আলিপুর দুয়ারে আমাদের মনস্তিজ্ঞাকে জিতিয়েছেন আর মাননীয় মুখ্যমন্ত্রী সেই একটা খুব রাহে উত্তরবঙ্গের উত্তরবঙ্গ নিয়ে কিছু বললে পরে রেড়ে করে কিতকিতেরে আসে রেড়ে করে কামড়াতে আসে মাননীয় মুখ্যমন্ত্রী উত্তরবঙ্গের মানুষ আপনাকে হারে হারে জিতেছে আপনার এই যে ব্যবসাদার যারা সরকারি হসপিটালকে সরকারি স্বাস্থ্য শেষ করে দিয়েছে উত্তরবঙ্গ মেডিকেল কলেজকে শেষ করে দিয়েছে উত্তরবঙ্গ মেডিকেল কলেজের সুপার স্পেশালিটি হসপিটাল নামে বানিয়েছে নীল সাদা বিল্ডিং হয়ে গেছে তাদের না আছে ডাক্তার না আছে বেড কিচ্ছু নেই সেখানে গেলে পরে আপনি কোনো চিকিৎসা পাবেন আমার কথা নয় আনন্দবাজার পশ্চিমবঙ্গের সব থেকে বহুল প্রচারিত একটি সংবাদপত্র কি লেখছে বাবু তার লিখিত ভাবে স্বাস্থ্য ভবনে জানিয়েছেন কি জানিয়েছেন জানিয়েছেন যে যখন কোন মহিলা গর্ভাবস্থায় অর্থাৎ যখন বাচ্চা হবে সেই অবস্থায় যখন ভর্তি হচ্ছে তাদেরকে গর্ভের যখন বাচ্চা জন্ম নেবে সেই সময় যদি অক্সিডোসিন ইঞ্জেকশন করা হচ্ছে যে অক্সিডোসিন ইঞ্জেকশন হসপিটালে পাওয়া যায় সেই অক্সিডোসিন ইঞ্জেকশন দিলে পরে মেয়েরা মারা যাচ্ছে মায়েরা মারা যাচ্ছে দেখার ওপর সবাই নিয়ে চিঠি লিখেছেন যে ওষুধের মধ্যে নিশ্চয়ই কোনো ভেজাল আছে নাহলে এত মা মারা যেতে পারে না আর আপনারা শুনলে আবার হয়ে যাবে আমার এখন স্পষ্ট মুখ মনে পড়ছে আমি এখন শিলিগুড়িতে বসে আমার এখন এখন তখন পঞ্চায়েত একজন সদস্য মামনি ধর্মন তার নাম রাজবংশী পরিবারের মেয়ে বাচ্চা মেয়ে তিরিশ বছর বয়স হবে কিনা সন্দেহ সে আজকে বালুর ঘাট হসপিটালে ভর্তি হয়েছিল সকালবেলা বেলা কি একটা ইঞ্জেকশন দিয়েছে মেয়েটি এই বয়সে মারা যেতে বাধ্য হল ইঞ্জেকশন দেওয়ার পরই মারা গেল এখানে শিলিগুড়িতে বসে আছি আমি আমি মনে আছো পঞ্চায়েত সদস্য ছিল আজকে সরকারি ফেয়ার প্রাইস যে সব খুলেছে আমি সিবিআই কে অনুরোধ করব যে এই সমস্ত সরকারি যে ফেয়ার প্রাইস সব আছে তার ওষুধের স্যাম্পেল তোলার ব্যবস্থা করুন আমার কাছে যা খবর আছে এই সমস্ত ওষুধ চালি ওষুধ এবং পশ্চিমবঙ্গ সরকার এখান থেকে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা চুরি করেছে সেটা সাধারণ মানুষকে এই চালি ওষুধ খাওয়ানোর ব্যবস্থা করুন আপনি ভাবতে পারেন বীরপাক্ষ যার বাড়ি শিব মন্দিরে আজকে পেপারে দিয়েছে তার পাশের বাড়ির লোকের সাথে ড্রেন নিয়ে গণ্ডগোল ড্রেন হিরার হাকিম মদন মিত্র তারা তৃণমূল নেতাদেরকে ফোন করতে পারে ছেলেরা ট্রেন নিয়ে পাশের বাড়ির সাথে গন্ডগোল দেখে আমি প্রশ্ন করতে চাই এই বিরুপাক্ষ অভির দেব বা সুশান্ত রায় এই চোরদের সাথে মদন মিত্র আর ফিরাল হাকিম সাহেবের কি সম্পর্ক সেটা মিডিয়ার সামনে বলতে হবে বাংলার জনগণকে বলতে হবে আর যদি না বলেন তাহলে বাংলার জনগণ আপনাদের উপযুক্ত শাস্তির ব্যবস্থা করবে ঠান্ডা দিয়ে ডান্ডা দিয়ে সোজা করে বিজেপি যার ব্যবস্থা করবে সেই সময় আসছে বাংলার জনগণ আপনাদেরকে খুব করবে দিদিমণি ভয় দেখানোর চেষ্টা করেছিলেন ভেবেছিলেন বাংলার মানুষ ভয় পেয়ে যাবে বাইরে কি বলেছিলেন আপনারা একটু ভোষ করুন এবার দেখি বলছি করতে হবে ফোস করতে গেলে মনে রাখবেন আমাদের কবি সুকুমার রায় অনেক দিন আগে লিখে গেছে সেই সাপ ধ্যান্ত গোটা দুই আনতু কিশোর বলেছেন তো ছোটবেলায় বাবুরাম সাপুরে গোটা দাস বাবু তার শেষের লাইন গুলো আছে সেই সাপ ধ্যান্ত গোটা দুই আনতু ওটা বলে গেছে দুটো এন বলেছে দুটো সাপ পিসি সাপ আর ভাইপোসাপ পিসি সাপ আর ভাইপোসাপ আর তার পরের লাইনে বলেছে সেই সব জানত গোটা দুই আনত ফেরে বেরে টান্ডা করে দেবো করে দেব করে তাই দিদিমণি পুলিশকার বলে দিতে চায় তৃণমূল কংগ্রেসের কত ক্ষমতা জানা আছে এই পুলিশ মামারা না থাকলে তৃণমূল কংগ্রেসের একটা নেতা বাড়ির বাইরে বেরোতে পারবে না জনগণ জামার বাড়ি পুলিশের জোরে এরা চিৎকার করে পাড়ার মেরিক উত্তরকে দেখবেন মালিককে দেখার পরে খুব উঁচু করে আর মালিক না থাকলে তৃণমূল কংগ্রেসের নেতাদের চাপড়ছে এই পুলিশের জন্য পুলিশকে বিজেপির পক্ষে কাজ করতে হবে না সংবিধানে শপথ নিয়েছেন সংবিধানের শপথ নিয়ে নিরপেক্ষ ভূমিকা পালন করুন বিজেপি তৃণমূল কংগ্রেসের কিভাবে ঢুকে দিতে হয় সিবিআই এর মতো চলবে ভারতীয় জনতা পার্টি শুধু সিবিআই খরচালে বসে থাকে না ভারতীয় জনতা পার্টি তার কর্মীদের শক্তি নিয়ে বেঁচে থাকে তার পার্টির আদর্শ নিয়ে নীতি নিয়ে সামনের দিকে এগিয়ে যায় সেই নীতি আদর্শ আমরা এগিয়ে যাব আর এই ছাব্বিশের ইলেকশনে মমতা বন্দ্যোপাধ্যায়কে তার পদত্যাগ করতে বাধ্য করাবো অথবা তাকে হারাবো ছাব্বিশের ইলেকশনে তার চেয়ার থেকে নামাবো আমার ঘরের মেয়ে মারা গেছে আমার বোন মারা গেছে দিদিমণি বলছেন উৎসব করুন আরে উৎসব দিদিমণি আপনার মানায় কারণ আপনি সেই নীতিতে বিশ্বাস করেন পরের ছেলে পরমানন্দ পরের মেয়ে পরমানন্দ আমি আর ভাইপো করবো আনন্দ আপনি আর আপনার ভাইপো ছাড়া কিছু বলেন না বাংলার মানুষ উৎসব করবে না দুর্গা পুজো করবে বাংলার মানুষ করবে মায়ের কাছে প্রার্থনা করবে আর মায়ের কাছে যখন আমরা অষ্টমীতে অঞ্জলি দেব প্রত্যেকবার আমরা বলি দশম দেহি পুত্রম দেহি আরক্যম দেহি মেয়ে সদা ধন চায় পুত্র চায় যশ চায় বিজয় চায়। এইবার মায়ের কাছে হাত জোর করে বলবেন মা আমার বোনের বিচার চাই সব তার সাথে মা আমার বোনের বিচার চাই আমার বোনের বিচার চাই আর মুখ্যমন্ত্রী বলেছেন না উৎসব করতে হবে করব আমরা উৎসব কোন দিন করবো যেদিন মমতা বন্দ্যোপাধ্যায়কে হয় তার চেয়ার থেকে আমরা হারিয়ে গণতান্ত্রিক ভাবে টেনে নেওয়াবো সেই দিন আমরা উৎসব করবো বাংলার মানুষ আমরা উৎসব করবো সেদিন দিন আসছে বেশি দিন বাকি নেই আপনার সংঘবদ্ধ হন মানুষকে বোঝান তৃণমূল কংগ্রেস মনে করেছে যে হাজার টাকা লক্ষ্মীর ভান্ডারে দিয়ে দিয়েছি দুটো মেয়ের আচল ধরে টানলো তো কি হবে মাননীয় মুখ্যমন্ত্রী মনে করেছে যে আমি হাজার টাকা দিচ্ছি আমার পাড়ার দুষ্ট ছেলেদের একটু রেপ করার অধিকার আছে আমার হাজার টাকা দিচ্ছি আমাদের কালিয়াগঞ্জের মৃত্যুঞ্জয় বর্মনকে গুলি করে মারার অধিকার আছে পুলিশের একের পর এক অত্যাচার আমাদের উত্তরবঙ্গ জুড়ে গোটা উত্তরবঙ্গ জুড়ে হচ্ছে বিজেপি করে বলে কাউকে গুলি করে মারা হচ্ছে কারণে কাউকে রেপ হচ্ছে বংশী সম্প্রদায় ভারতীয় জনতা পার্টির সাথে ভোট দেয় বলে অন্যান্য সম্প্রদায়ের সাথে উত্তরবঙ্গে তাদের উপরে অত্যাচার হচ্ছে একের পর এক মেয়ে তাদের পরিবারে তাদের ধর্ষণ হয়েছে কোন ধর্ষণ হয়েছে খুন করে ফেলা হয়েছে আর এর জন্য দায়ী যদি কেউ থাকে আর কেউ নয় মমতা বন্দ্যোপাধ্যায় দায়ী সেই জন্য সেই জন্য আমরা মনে করি যে সঞ্জয় রায় civic volunteer যাকে পুলিশ ধরেছে একা তার পক্ষে এই কাজ করা সম্ভব না সঞ্জয় রায় একা দায়ী নয় এই পচা গলা সিস্টেম যে জারি করেছে এই পচা গলা সরকার যে চালাচ্ছে সেই মমতা বন্দ্যোপাধ্যায় দায়ী তাই বিজেপির দাবি দফা এক দাবি এক মমতা দফা এক দাবি এক কথায় এক দাবি এক কথায় এক দাবি এক আর মানোলিয়া মুখ্যমন্ত্রী আসার পর থেকে ধর্ষকদের ইনসেন্টিভ দিয়ে গেছেন প্রত্যেকটা ধর্ষণের ঘটনা হয়েছে আর আপনি বলেছেন ছোট ঘটনা মেয়েটির চরিত্র খারাপ ছিল কামদুনী হত্যাকাণ্ড আপনাদের মনে আছে কিনা মেয়েটিকে রেপ করে দু ধরে ভেবে চিড়ে ফেলে দেওয়া হয়েছিল জলাসন্ধের মতো মহাভারতের তার দোষীরা নিচু আদালতে শাস্তি পেয়েছিল হাইকোর্টে গিয়ে সব ছাড়া গেছে তিন জনের জিপট হয়ে গেছিল জন ছাড়া পেয়ে গেছে হয়েছিল অফিসার সিআইডির তদন্তে আর সিআইডি অফিসার ছিল দিদিমনি প্রিয় বিলিপ তারা আমলে ছাড়া পেয়ে গেছে আরিয়া মুখ্যমন্ত্রী হাঁস খালি যে বছরের বাচ্চা মেয়ে আপনার নেতার ছেলে তারা রেপ আর মার্ডার ধর্ষর এবং কোণ আপনি মিডিয়ার সামনে দাঁড়িয়ে একজন মহিলা মুখ্যমন্ত্রী হয়ে বলছেন মেয়েটি প্রেগনেন্ট ছিল ছেলেটির সাথে মেয়েটির সম্পর্ক ছিল লজ্জা লাগে মমতা বন্দ্যোপাধ্যায় যে আপনি আমার মুখ্যমন্ত্রী আমার পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী এদের আমরা লজ্জা পাই ভারতীয় জনতা পার্টি লজ্জা পায় এইরকম মুখ্যমন্ত্রী পশ্চিমবঙ্গ কেউ বন্ধ পায়নি আপনি ভেবেছেন লক্ষ্মীর ভান্ডার দেব পঁচাশি হাজার টাকার পুজোর টাকা দেব বাংলার মানুষ সব ভুলে যাবে বাংলার মানুষ ভুলেনি ভুলবে না বলতে চাইলেও বিজেপি ভুলতে দেবে না আমরা সব জায়গায় মানুষকে মনে করাবো যে আপনার ঘরের মেয়ে আমার ঘরের মেয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের আমলে সুরক্ষিত নয় তাই মমতা বন্দ্যোপাধ্যায়কে আর একদম বরদাস্ত করা যাবে না ভালো মেরে তৃণমূল কংগ্রেসের মমতা বন্দ্যোপাধ্যায় সহ এই রাজ্য থেকে গণতান্ত্রিক পদ্ধতিতে তাদেরকে তাড়িয়ে দিতে হবে এই রাজ্য থেকে ছাড়া করতে হবে এই রাজ্যের রাজনীতি থেকে ছাড়া করতে হবে তাই আমি তিনি লড়াই করবেন তো কি আমরা লড়বো তো বন্দ্যোপাধ্যায়কে হারানোর জন্য সর্বশক্তি নিয়ে সাথে হতো প্রতি ভারত মাতা কি ভারত মাতা কি ভারত নরেনব্বা জে পি নাড্ডা জিনাব্বা অমিত শাহ ভারত কি